সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ছাতড়া হাট। এই হাটটি বসে প্রতি সোমবার দুপুর 12টার পরে। আর এই হাটটি হচ্ছে নিয়ামতপুর থানায় ছাতড়া হাট, খুবই বিখ্যাত, খুবই একটি বড় হাট। এই হাটে কেউ যদি আপনারা দূরে দেখতেছেন হয়তোবা ট্রাক, এই ট্রাকে করে গরু আসে এবং এই গরুগুলো যাবে সব সিলেট। এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব সিলেট যাবে, সিলেট যাবে। এখন আমি আপনাদেরকে যেই ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে গাভীর ভিডিও। ভাই এটা কি বিক্রি হয়ে গেল? ভাই এটা কি বিক্রি হলো? কত ভাই, কত বিক্রি হলো এটা? দামটা জানলাম না। বিশাল বড় খাতের একটা গরু। কত বিক্রি হয়েছে এটা বাবা?
বলতে পারবো না। 85 বলছে, 85 তো না,
কত? আরো কম, আরো কম। মাশাআল্লাহ, অনেক বড় তো গরুটা, তাই যা।
বড় হোক, অরিজিনাল দাম কম আছে।
বন্ধুরা এইখানে একটা গরু দেখতেছি আমরা, গাভী গরু। তো এই গাভী গরুটার দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী বাবা? 6 দাঁত। দাম কত চাইলেন? 76। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 75। 75 হলে চমৎকার একটা বিশাল বড় গরু শাহিওয়াল গরুটি বিক্রি হবে। আর আরেকটা গাভী দেখাই, এই যে গাভীটা, এটা শাহিওয়াল একটা গাভী। এইখানে একটা দেখেন হাড্ডি সার গরু, খুবই চমৎকার।
ভাই তুমি যেখানে থাকো
এই যে ভাই আসসালামু আলাইকুম, এই গাভীটা কত দাঁত বয়স? 6 দাঁত।
ভাই, চাবি হারিয়ে গেছে আমার।
মাইকের শব্দের জন্য আসলে বোঝা যাচ্ছে না। অনেক বড় একটা গরু শাহিওয়াল। এর দাম চাইলেন কত? কাস্টমার কত বলে? 70-72। আপনার আশা কত? 75। মাশাআল্লাহ, 75 মানে 75 হাজারে এই গরুটি বিক্রি হবে।
মুক্তর ভাই, মুক্তর ভাই অফিস রুমে চলে আসেন, সাইদুল ভাই ডাকতেছে। ভাই মুক্তর ভাই যেখানে আছেন অফিস রুমে চলে আসেন।
এখানে একটি দেখেন হাড্ডিসার শাহিওয়াল, এটা
হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন প্রচার মাইক অফিসে জমা দেবেন।
এখানে একটা দেখেন হাড্ডিসার
একটা ভুটভুটির চাবি বেশ কিছুক্ষণ আগে হারিয়ে গেছে।
দুইটা।
সতর্কতার সহিত কেনাবেচা,
তো বন্ধুরা এখানে দুটি গাবি, ক্রস গাবি। আসসালামু আলাইকুম, এগুলো কি ক্রস নাকি? এটা বয়স্ক কয় দাঁত? 8 দাঁত দুইটাই না? দাম কত চাইলেন? 160 জোড়া। দাম কত বলে কাস্টমার, কত বলে? আপনার আশা কত?
সতর্কতার সহিত কেনাবেচা করবেন।
টাকা পয়সাগুলো সাবধানে রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন।
1,30,000। বন্ধুরা 1,30,000 হলে এই দুইটা গরু বিক্রি হবে।
যারা গাভী কিনবেন অফিস রুমের পাশেই ডাক্তার আসছে, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিতে পারবে।
এই দুইটা গরু একসাথে 1,30,000। এখানে দুইটা গরু দেখেন, এগুলো ইন্ডিয়ান গরুগুলা।
যাদের পেশাব পায়খানার প্রয়োজন, হাটের পশ্চিম দিকে কনার বিল্ডিং, বিল্ডিং এর ভিতরে এসিডিসি পেশাব পায়খানা, চলে যান।
ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? নতুন জোয়ান। দাম কেমন চাইলেন? 80-82। কাস্টমার কত বলে? 70 ভাঙবার কয়। আপনার আশা কত? 72 হলে বিক্রি হবে না? 72 হলে এই গরুটি বিক্রি হবে। অনেক বড় একটা সাইজের গরু গাভীটা। এই যে এখানে একটা আছে দেখেন, খুব চমৎকার দেখতে, মনে হয় ইন্ডিয়ান হরিয়ানা গাভী। শিংগুলো দেখেন ইন্ডিয়ান হরিয়ানা গাভীর মতো। তো ভাই এটার দাম কত চাইলেন? 90-92। আপনার আশা কত? 76-77 হলে বিক্রি করে দিবেন। কাস্টমার কত পর্যন্ত বলছে এখন? এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু, 6 দাঁতের। এখন গরুর হাটে বন্ধুরা ভিডিও করাটা খুব কঠিন, তারপর চেষ্টা করি যতটুকু সম্ভব। এখানে একটা দেখেন শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটার? 6 দাঁত না? ও, এটা কি বাচ্চা টাচ্চা নাই নাকি? বেঁচে দিচ্ছেন না? ও, দাম কেমন চাইলেন? 80 চাওয়া দাম। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 75। 75,000 হলে এই গাভীটা, বিশাল বড় গাভীটা বিক্রি হবে। এখানে একটা দেখেন, এটা শাহিওয়াল এবং জার্সির ক্রস। ভাই এটা কার গরুটা? আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটার? 4 দাঁত। দাম কেমন চাইলেন? 86। কাস্টমার কত বলে? 72-73। আপনার আশা কত? হ্যাঁ, 78 হলে বিক্রি করবেন। বন্ধুরা দেখেন 78 হলে এই গরুটা বিক্রি হবে। এখানে দেখেন অনেক গাভী, আসলে এত গরুর ভিডিও কালেক্ট করাটা একটু কঠিন হবে, তারপর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আপনাদেরকে দামটা জানানোর জন্য। এখানে অনেকে মানে ইউটিউবারদের দাম বলতে চায় না, ইউটিউবাররা কি সমস্যা জানি না, দাম বলতে চায় না আর কি। সবাই ডাইরেক্ট বলে ভাই আমি একটু ব্যস্ত। দেখেন বন্ধুরা এখানে একটা খুব চমৎকার একটা হাড্ডি সার গাভী, অনেক উঁচা লম্বা গাভীটা।
চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? ৮ দাঁত, জোয়ান। দাম কেমন চাইলেন? ৭২ চাওয়া। কাস্টমার কত বলে? ৬০ টাকা দাম বলে, ৬৫। আর লাস্ট আশা কত? লাস্ট আশা ৭০ হলে এই গরুটা বিক্রি হবে। বন্ধুরা দেখেন, এই গরুটা ৭০,০০০ হলে বিক্রি হবে।
কিনা হয়েছে নাকি গরু আলার নাই যে
চমৎকার একটি শাহিওয়াল দেখেন,
শাহিওয়াল
অরিজিনাল শাহিওয়াল। এ ভাই, এই শাহিওয়ালটার দাম কত চাইলেন? ৯০। কাস্টমার কত বলে? ৮০। আপনার আশা কত? আর ৫,০০০। বন্ধুরা খুব ভালো গরুটা ৮৫,০০০ হলে দেখেন, শাহিওয়াল গরুটা ৮৫,০০০ হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে একটি গরু। ভাই সালাম আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? ৬ দাঁত। দাম কত চাইলেন? ৭৫ ৭২। কাস্টমার কত বলে? ৬৫। আপনার আশা কত? হ্যাঁ, ৬৭। ৬৭ হলে এই গরুটা বিক্রি হবে। বন্ধুরা দেখেন, এখানে অনেক কম দামে কিন্তু সত্যি সত্যি একদম আপনার সয়ার বলতেছে, এখানে অনেক কম দামে গরু পাওয়া যায়। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি এতদিন আপনাদেরকে এই ছাতড়া হাটের কোনো ভিডিও দিতে পারি নাই। এখন থেকে নিয়মিত এই হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এটা আপনার গরু তো হিটে আসছে আপনার। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? জোয়ান, মাশাআল্লাহ। তার দাম চাইলেন কেমন? ৬৫। কাস্টমার কত বলে? আপনার আশা কত? ৬২ ৬৩। বন্ধুরা দেখেন, ৬২ দেশি কিন্তু অনেক বড় ফ্রেমের একটা গরু। ৬২-তে মাংস হবে প্রায় ৮০ কেজি, ১০০ কেজি হবে। তো বন্ধুরা এখানে একটা দেখেন দেশি, সম্ভবত জোয়ান, খুব ভালো ফ্রেমের একটা গরু। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? ৭৫। কাস্টমার কত বলে? ২ কম ৭০ বলে। আপনার আশা কত? আপনার টার্গেট কত? ৭১ ৭২ হলে এই গরুটি বিক্রি হবে। গরুটি একটু ভালো করে দেখায় আপনাকে। ৭১ বা ৭২ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এখানে একটা ইন্ডিয়ান ক্রস, বর্ডার ক্রস হাড্ডি সার শাহিওয়াল দেখেন।
এই গরুটা কিনলো, কিনে হলো,
এগুলো আপনি কিনলেন?
আমি কিনলাম।
কত দিয়ে কিনলেন?
গরুটা কিনলাম আমার 63,500।
মাশাআল্লাহ, অনেক কম দামে কিনছেন আপনি। আপনি কি খুশি গরুটা কিনে?
হ্যাঁ, আমি খুব খুশি।
আলহামদুলিল্লাহ। আপনাকে মনে হয় অন্যান্য যে কোনো বাজার থেকে এই বাজারে গরুর দাম কম?
একটু কমই পাওয়া গেল, 1000 2000 কমই পাওয়া গেল।
হ্যাঁ, সত্যি কথা। আমার কাছে, আমি প্রথম ভিডিও করতে আসছি, আমার কাছে দেখে মনে হচ্ছে এখানে অনেক গরুর দাম কম। এটা কয় দাঁতের ভাই গরুটা?
ওটা 6 দাঁত, 4 দাঁত, 4 দাঁত।
চার দাঁত না? মাশাআল্লাহ। একটু একটু সাইড দেন তো দেখি। দেখেন গরুটা শাহিওয়াল, দেখেন আপনার নাভিটা দেখেন, খুবই চমৎকার গরু। এখানে ক্রেতারা অনেক। আপনি কোত্থেকে আসছেন? কোত্থেকে আসছেন?
আমাদের বাড়ি এলপারে রামকুড়া ঝাঁঝিরা, থানা নেমাতপুর।
নেমতপুর, এই নেমতপুর থানায় না বন্ধু? এই এলাকার লোকজনই আসছে এখানে গরু কিনতে।
তো গাড়ি এলাকা ডাক দিছি, গরুটা পাঠিয়ে দেবো।
ও আচ্ছা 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 আচ্ছা।
যাদের ছাড়পত্রগুলো,
এখন দেখাবো কিছু দেশি ছোট ছোট গাভী গরু, হাড্ডিসার গাভী গরু। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন? জোয়ান। দাম কেমন চাইলেন? 45। কাস্টমার কত বলে? 38। আপনার আশা কত? 40। বন্ধুরা দেখেন, 40,000 হলে এই গরুটা পাওয়া যাবে। অন্য যে কোনো বাজারে এটা 42-43-এর কম না। ফাইন ফাইন। এই যে একটা গরু। আসসালামু আলাইকুম। এটা বয়স কত? 4 দাঁত। বাবা, দাম কেমন চাইলেন? হ্যাঁ, 52। কাস্টমার কত বলে? 42। আপনার টার্গেট কত? 44। বাহ, তাহলে কাছাকাছি আসছে, হয়ে যাবে তো। দেখেন বন্ধুরা, 44,000 টাকা, এটা অনেক কম দাম। এই যে একটা ভালো মানের দেশি একটা গাভী। আসসালামু আলাইকুম ভাই।
যাদের ছাড়পত্র,
ভাই আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন? 4 দাঁত। দাম চাইলেন কেমন? 62,000 মাত্র। কাস্টমার কত বলে? 50। আপনার আশা কত? 55। ও মাই গড। বন্ধুরা দেখেন, ভালো করে দেখেন, 55,000 টাকা এত সুন্দর একটা গরু, 4 দাঁতের গরু। গড, 60-এর নিচে পারা যাবে না এটা গরু কিনতে। এ গরুটা অন্য বাজারে 60-এর নিচে পাওয়া যাবে না। 50 হলেও দিয়ে দিবেন। ও মাই গড। বন্ধুরা দেখেন। ভাই আপনি কি গরুর ব্যবসায় এটাই করেন, গাভীর ব্যবসা করেন না? আপনার নাম কি? সুমন। আপনার মোবাইল নাম্বারটা দেন তো। 01723, তারপর 25 43 27। তো এই নাম্বারে কেউ যদি আপনাকে ফোন দিয়ে গরু কালেকশন করে দিতে বলে, পারবেন? এ এত কম দামে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা এই ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা গরুগুলো অনেক কম দামে কিনতে পারবেন।
যাদের ছাড়পত্রগুলো এখনো মোহরের কাছে জমা রয়েছে, মোহরের সঙ্গে করে ছাড়পত্রগুলো উঠায় নিন।
বন্ধুরা, গরুর হাটটা প্রায় শেষ হয়ে গেছে, এখনো সন্ধ্যা হয়ে গেছে, গরু আমি সব বাজারের ভিডিওটা আমি আজকে করতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত, এতদিন আপনাদেরকে এই ইয়াটা দেখাতে পারিনি।
কেনা বেচা প্রায় শেষ প্রান্তে এসে গেছে। যারা গাভী কিনবেন পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন, এখানে ডাক্তার আছে অফিস রুমের পাশে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।